হাই ভোল্টেজ এই ফাইনাল ম্যাচে দুই গোলে পিছিয়ে পড়েও সমতায় ফিরে শেষ পর্যন্ত ট্রাইব্রেকারে শিরোপা জিতল এবং চ্যাম্পিয়ন হলো পর্তুগালরা এবং সিআর সেভেন ক্রিস্টিয়ানো রোনালদোর হাতে উঠল ট্রফি। অন্যদিকে স্পেন ও লামিন ইয়ামালরা এগিয়ে থেকেও জিততে পারেনি ম্যাচ, শেষ পর্যন্ত কান্না করে শিরোপা হাতছাড়া করলো তারা। স্পেনের কান্না করে শিরোপা হাতছাড়া করা এবং এবং দুই দুইবার পিছিয়ে পড়েও পর্তুগালের শেষ পর্যন্ত জয় নিয়ে এবং শিরোপা হাতে নেওয়া নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। ইউরোপা ন্যাশনাল লিগের ফাইনালে কাল রাত একটার সময় মাঠে নেমেছিল পর্তুগাল বনাম স্পেন। এই ম্যাচের শুরু থেকেই শক্তিমত্তা, বল দখলে ও দাপট দেখানোর দিক দিয়ে সমস্ত দিকেই এগিয়েছিল স্পেনরা। অন্যদিকে লামিন ইয়ামাল ও পেদ্রিরা জ্বলে উঠেছিল আগুনের মতো। বিপরীতে Portugal Bruno Fernandes, Bernardo Silva ও ক্রিস্টিয়ানো রোনালদোরা তেমন একটা আধিপত্য করতে পারছিল না। অন্যদিকে স্পেনরা গোলের দেখা পেতে প্রতিনিয়ত মরিয়া হয়ে পড়েন। এতে করে বেশ কয়েকবার আক্রমণের ছুরি ঘোরালেও গোলের দেখা পায়নি। কিন্তু একুশতম মিনিটে সফলতার দেখা পেয়েছিল স্পেনরা। দুর্দান্ত এক দূরপাল্লা শটে সুবিমন্দি দুর্দান্তভাবে পর্তুগালের জাল ক্ষতবিক্ষত করেন। এতে করে এগিয়ে যায় স্পেনরা, অন্যদিকে দুর্বল বনে যায় পর্তুগাল। এরপরে অবশ্য সমতা ফিরতে বেশি সময় লাগেনি পর্তুগালের। ক্রিস্টিয়ানো রোনালদোর দাপটে ছাব্বিশতম মিনিটেই ফিরেছেন সমতায়। সমতায় ফেরানো ছাব্বিশ মিনিটে গোলটি করেছেন মেন্দেস। এই গোলের পরে দ্বিতীয়ার্ধে ফেরার আগেই প্রথমার্ধের এক্সট্রা টাইমেই পঁয়তাল্লিশ মিনিট পেরিয়ে আবারও একটি গোল আনন্দে মাতেন স্পেনরা। এতে করে আবারও একবার এগিয়ে যায় দুই বাই এক গোলের ব্যবধানে স্পেন, পর্তুগাল পিছিয়ে পড়েন। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরেও আধিপত্য দেখাতে থাকেন স্পেনরা, পর্তুগালকে কোনো পাত্তাই দিচ্ছিলেন না। সিআর সেভেন পড়ে যায় অনেক টেনশনে। বের্নার্দো সিলভা ও ব্রুনো ফার্নান্দেজরা অবশ্য দুর্দান্ত খেলেছেন, পড়েনি একবারও দুর্বল হয়ে। এতে করে মাত্র একষট্টিতম মিনিটের মধ্যেই আবারও একবার গোলানন্দে মেতে পর্তুগাল সমতায় ফিরে স্পেনের বিপক্ষে। এরপরে ম্যাচটি গড়ায় একশো বিশ মিনিটের খেলায়। একশো বিশ মিনিট খেলা শেষেও যখন ড্র থাকে এই দুই দুই গোলের, সেই সময় টাইব্রেকারে গড়ায় ম্যাচটি। টাইব্রেকারে গিয়েই কীর্তি হয়েছেন অন্যরকম। লামিন ইয়ামালের পেনাল্টি মিস ও অন্যদিকে পর্তুগালের পাঁচটি পেনাল্টি থেকে গোলে শেষ পর্যন্ত পাঁচ বাই তিন গোলের ব্যবধানে স্পেন ও লামিন ইয়ামাল পেদ্রিরা কান্না করে বিদায় নিল। অপরদিকে শিরোপা হাতে নিল আবারও শেষ বয়সে এসেও পর্তুগালের হয়ে Cristiano Ronaldo.